হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছো। গাইস আজকে কিন্তু তোমাদের আমি B S C BOOYAH championship নামে একটা টুর্নামেন্টের কথা বলতেছি, যেখানে কিন্তু বর্তমানে আমরা গ্র্যান্ড ফাইনালে আছি। আর এখানে আমাদের সাথে কারা কারা গ্র্যান্ড ফাইনাল আছে এটা তো গাইস অলরেডি দেখতে পারতেছো। বাট গাইস এই যাত্রাটা কিন্তু এত ইজি ছিল না, খুবই কষ্ট করতে হয়েছে। আর এখানে কিন্তু কোয়ালিফায়ার তিনটা ম্যাচ খেলি, যেখানে গাইস টেবিল টপ টু করি, কারণ একটু ফাইজলামি করছিলাম লাস্টের দিকে। আর সেমিফাইনাল ম্যাচ খেলি, ওইখানেও তিনটা ম্যাচ, যেখানে কিন্তু গাইস টেবিল টপ করে তারপর আমরা ফাইনালে উঠি। তো গাইস আসলে আমাদের এই সেমিফাইনাল আর কোয়ালিফায়ার ম্যাচগুলো কেমন ছিল সেইটাই দেখাবো। বেশি ভিডিও দিব না গাইস, মাত্র তিনটা ভিডিও দিব, যেখানে আছে দুইটা ভিডিও থাকবে তোমাদের কোয়ালিফায়ার ম্যাচের আর একটা ভিডিও থাকবে সেমিফাইনালের। দেন গাইস আশা করি তোমরা মজা পাবা আর ভিডিওটা দেখতে থাকো। দেন গাইস গ্র্যান্ড ফাইনাল কেমন কি করলাম সেটারও ভিডিও দিব। তো প্রথম ম্যাচ দেখলা গাইস আমি পিকে নামছিলাম, আর ওইখানে কিন্তু গাইস আমি মইরা গেছিলাম। দেন রিভাইভ পাই, আর হঠাৎ করে পিকের মধ্যে একটা স্কোয়াড অ্যাটাক দিয়ে দেয় আমার টিমমেটদের উপর, দেন দুইটা মইরা যায়। আর এখানে দেখলা তো আমিও নামার সাথে সাথে গাইস আমারও মাইরা দেয়। তারপরে কিন্তু আমাদের লাস্ট টিমমেট তানজিল পলায় যায়, আর ও কিন্তু কোনো মতে গাইস যায় আমাদের কিছু টোকেন টোকেন টাচ দিয়ে তারপর হচ্ছে রিভাইভ করে। দেন আমরা কিন্তু গাইস হচ্ছে পিসের দিকে আসি, মানে ক্যাপটাউনের দিকে এসে কিন্তু লুটপাট করি। আর হঠাৎ করে গাইস এদিকে দেখি একটা প্লেয়ার ঢুকছে, তো দেখে কিন্তু এই প্লেয়ারটার উপর আমি রাশ দিয়ে দিই সবার আগে তাৎসু আমিরা যায় কিন্তু পোলারে সোজা একটা হেডশট মারি, আর পোলা কিন্তু শেষ। দেন সাথে সাথে কনফার্ম করে দিই এই পোলাটা হয়তো গাইস মানে লাস্টে সার্ভে টার্ভে করে এসে কিন্তু ওদের স্কোয়াড হয়তো বা রিভাইভ টিভাইভ দিছে, বাট লেট হয়ে গেল গাইস, আমরা ফুল স্কোয়াডটা ওয়াইপ দিতে পারলাম না। আরেকটু আগে মারতে পারলে হয়তো বা ওদের ওয়াইপ খেয়ে গেত স্কোয়াড। তো যাক ব্যাপার না গাইস, ওদের কপাল ভালো ছিল। দেন আস্তে আস্তে লুট করে আগে যখন সামনের দিকে যেতেছিলাম, হঠাৎ করে গাইস এই যে এই ক্যারেটনের দিক দিয়ে কিন্তু গাইস প্লেয়ার আসতেছিল, আর একটা প্লেয়ার মারি, দেন দ্বিতীয় আরেকটা প্লেয়ার মারতে যখনই যাবো আমার টিমমেট কিন্তু কিলটা নিয়ে নেয়। তো যাক গাইস ব্যাপার না, এখানে একটা কিলই পাই। দেন এখানে কিন্তু মোটামুটি গাইস আরও কিছু ফাইট হয়। এই টানেলের উপর কিন্তু গাইস কিছু প্লেয়ার ছিল, ওরা কিন্তু আমাদের অ্যাটাক ম্যাটাক দেয়। আর এই এই অ্যাটাকের মধ্যে কিন্তু গাইস আমাদের একটা টিমমেট শহীদ হয়ে যায়। দেন কোনো মতে গাইস আমরা উপরের দিকে উঠি, ওইটা কিন্তু গাইস আরেকটা প্লেয়ার পাই, যেটা এই যে দেখলাম মাত্র একটা ওয়ান ট্যাপ দিয়ে দিলাম। আর আমি কিন্তু গাইস এই দিক দিয়ে বারবার দেখতেছিলাম ওই প্লেয়ারগুলো ছিল কিনা, বাট না গাইস আমাদের টিমমেট কিন্তু ওইদিকে একটা প্লেয়ার ছিল, ওটার মারে। দেন গাইস এখানে মোটামুটি আর কোনো প্লেয়ার প্লেয়ার পাই না। দেন যতটুকু লুটপাট পারি এগুলো নিয়ে কিন্তু গাইস এদিক দিয়ে ঘুরতেছিলাম, আর মিনেলের দিক দিয়ে ফুচা ফুচা করে দেখতেছিলাম যে আসলে কোনো প্লেয়ার প্লেয়ার আছে কিনা, বাট কোনো প্লেয়ারই দেখি না। দেন জিপ লাইন ধরে কিন্তু সবাই আস্তে আস্তে জোনের মধ্যে যাই, আর জোনের মধ্যে যখনই যাবো তখনই দেখি গাইস প্লেয়ার, মানে চলো গাইস যাক এদিকে পাই গেলাম প্লেয়ার, এগুলোর পিড়িতে হবে। আর আমার টিমমেটও তো আমার আগে এসে হাজির। দেন গাইস এই প্লেয়ারটা কিন্তু পলানোর অনেক চেষ্টা করে, বাট কোনো লাভ হলো না, গাড়িটার ফাটায়া আমরা সবাই মিলে কিন্তু আর মাইরা দিলাম। আর মারছি যেহেতু গাইস এবার রাস্তা দিয়ে কনফার্মটা নিয়ে নিকিল, ওই দেখো ভাই কনফার্ম হয়েও গেছে, ব্যাপার না গাইস। তারপরে কিন্তু গাইস এদিকে মোটামুটি লুটপাট করে আমরা অনেকক্ষণ সার্ভাইভ করি, মানে এদিকে বসি জোনটা দেখি। আর এর মাঝে কিন্তু গাইস উপরে অনেক প্লেয়ার আসতেছে, মানে একটা দুইটা স্কোয়াড ভাই পুরো উপরে পুরো দখল টখল করে ফেলাইছে। আর এদিক দিয়ে আমার টিমমেটদেরও কিন্তু গাইস দুই একবার নক টক করে আমরা কিন্তু রিভাইভ টিভাইভ দিই, মানে পুরোপুরি বলতে পারো গাইস এই ঘরের মধ্যে আমরা আটকা খেয়ে রয়েছি। আর এই ঘরে অনেকক্ষণ গাইস সার্ভাইভ করতে হয়। এই যে দেখো প্লেয়ার কিন্তু আমাদের নক দিয়ে দিছিল, তারপর রিভাইভ টিভাইভ করি। দেন অনেকক্ষণ চিন্তা ভাবনা করে পরে কিন্তু ওদের উপর রাশ দিয়ে দিই। আর রাশ দিয়ে গাইস হয়তো আমাদের একটা ভুল হয়ে যায়, আমি রাশ দিয়ে গাইস গান না চালায়া ভাবছিলাম কাটানে দিয়ে একটা কোপ দিব, বাট গাইস কোপটা আমার মিস হয়ে যায়। দেন গাইস এদিক দিয়ে কিন্তু আমার উপরই ভাই ভালো একটা অ্যাটাক দিয়ে দেয়, আর ওরা কিন্তু গাইস পিস পিস দিয়ে আমার ওদের একটা প্লেয়ার ভালো ব্যাকআপ দিয়ে দিছিল, আর ওই প্লেয়ারটা কিন্তু অবশেষে গাইস আমার মাইরা দেয়।
বাট আমার টিমমেট কোনো প্রকার ব্যাকআপটা দিতে পারলো না, সমস্যা নেই যেহেতু আমার টিমমেট ঘরে ছিল। বাট আইজেন ওরা কিন্তু গাইস শর্টের প্লেয়ারগুলো নিয়ে আনে, আর তারপরে কিন্তু গাইস আমাদের রিভাইভ দেয়। দেন আমরা আস্তে আস্তে জোন কাভার করি, আর জোন কাভার করতে করতে ঘুরতে ঘুরতে গাইস শেষ পর্যন্ত কিন্তু এদিকে একটা ফাইট হয়। আর দেখো অলরেডি কিন্তু আমার চারটা কিল হয়ে গেছে। আর এই জায়গার ফাইটটাতে গাইস আমি প্রথমে একটু ভয় পেয়ে গেছিলাম, ভাবছি গাইস হয়তো স্কোয়াড মানে ওয়াইপ খেয়ে যাবো, যেহেতু তানজিল অলরেডি মরে গেছে। আমার এইচপি বেশ একটা ভালো ছিল না, বাট যেহেতু পুরো স্কোয়াড ছিলাম আমরা একসাথে, এটার জন্য বেশি একটা ঝামেলা করতে হয় নাই। দেন ওই যে দূরের একটা প্লেয়ার পোলা আইছিল একটা ওয়ান ট্যাপ দিতে, বাট নিজেরই ম্যান খারাপ হয়ে গেছে, ওয়ান ট্যাপ একটা খাইয়া গেছে গা। তো যাক গাইস এদিক দিয়ে আপাতত যাদের পাবো সবগুলোর ভরা দিয়ে দিব। আর হ্যাঁ গাইস তোমরা জানো আমি কিন্তু গাইস নতুন টুর্নামেন্ট অ্যাপ চালু করছি, যেটা হচ্ছে fg esports নামে আর কি। আর এটা কিন্তু গাইস আমাদের নিজস্ব অ্যাপ। তো তোমরা যারা টুর্নামেন্ট প্রেমী আছো, যারা টুর্নামেন্ট খেলতে পছন্দ করো বা স্পোর্টস পছন্দ করো আর রেগুলার টুর্নামেন্ট প্র্যাকটিস করে ভালো একটা আর্ন করতে চাও, তারা কিন্তু আমাদের অ্যাপে খেলতে পারো। আমাদের অ্যাপের লিঙ্ক কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশনে পাওয়া যাবে, অথবা যে কোনো একটা ব্রাউজারে যায় F G sports dot live লেখা সার্চ দিলে কিন্তু গাইস আমাদের অ্যাপটা পাওয়া যাবে। তো অবশ্যই কিন্তু গাইস আমি বলবো আমার সাবস্ক্রাইবার যারা আসো, যারা খেলে অ্যাপে রেগুলার তারা তো জানোই গাইস আমাদের সার্ভিস কেমন, আর যারা খেলো না তারা কিন্তু একবার হলে চেষ্টা করতে পারো বা ট্রাই করতে পারো আমাদের অ্যাপে, আশা করি খুব মজা পাবা। তো চলো গাইস যারা যারা টুর্নামেন্ট প্রেমী আছো অ্যাপে খেলতে চাও, অন্যান্য অ্যাপে না খেলে আমাদের অ্যাপে খেলে দেখতে পারো। আশা করি কখনো তোমাদের টাকা স্ক্যাম বা তোমাদের টাকা টোকা মাইর যাবে এরকম ভয়টা থাকবে না। আর ফ্রিলি গাইস খেলে কিন্তু ভালো একটা আর্ন প্রতিদিন করতে পারবা যদি ভালো প্লেয়ার হয়ে থাকো। আর যদি নর্মাল প্লেয়ার হও তাহলে ভাই খেলার দরকার নেই, শুধু শুধু টাকা নষ্ট হবে, পরে ভালো প্লেয়াররা তোমাদের টাকা হাতায় দিবে। দেন গাইস লাস্ট একটা ফাইট হয়, আর এখানে কিন্তু গাইস আমরা দুইটা স্কোয়াডে চিপে পড়ে যাই, আর আমার কাছে কোনো ওয়াল টল কিচ্ছু ছিল না। দেন শেষ পর্যন্ত কিন্তু আর কিছু করতে পারিনি, এখানে আমরা ইলিমিট হয়ে যাই, মানে ওয়াইপ খেয়ে যাই। আর এদিকে দেখতে পারতেছো টপ থ্রি হয়েছি, মোটামুটি গাইস আমাদের ভালোই কিল ছিল। তারপরে কিন্তু গাইস দ্বিতীয় ম্যাচ, আর দ্বিতীয় ম্যাচ ছিল পুরগাটরি। আর পুরগাটরি ম্যাচে কিন্তু গাইস আমরা মিড ভিলায় নামিয়ে নেমে লুটপাট করে কিন্তু জিপ লাইন ধরে নিচের দিকে যেতেছি। আর হঠাৎ করে গাইস আমরা যখন নিচে যেতেছি উপরে কিছু প্লেয়ার যেতেছি, আর ওই পোলাবাইন তো ভাই সবগুলো একসাথে ফায়ার দেয়, ওদের নিচেও প্লেয়ার ছিল। দেন কিন্তু গাইস এদিক দিয়ে আমার মাইরা দেয়, বাট আমার টিমমেটরা কিন্তু গাইস একটু দূরে থাকায় ওরা কিন্তু বাইচা যায়, মানে আমি কিন্তু ওদের থেকে আগে আগে আসছিলাম। তো যাক গাইস চলো, তারপরে কিন্তু আমার টিমমেটরা রিভাইভ দেন, দেন রিভাইভ টিভাইভ পায় লুটপাট করে কিন্তু আস্তে আস্তে ব্রাজিলের দিকে আসি। আর ব্রাজিলের এখানে আইসা কিন্তু গাইস ভালো কিছু ফাইট হয়। তো যাক গাইস এদিকে কিন্তু পিছে একটা পোলা পোলা রয়েছে, দাঁড়াও ওটার আমি ধরতাছি। শালার পুত দেখা ওই যে ওই যে ফুল স্কোয়াডই আছে, আইসে আইসে মামাই দাঁড়াও, এই লও ভাই মিস হয়ে গেল, তারা বেশি পাই তারা করা যাবে না। আস্তে ধীরে একটা শট দিলাম, ভালো ভালো একটা শট লাগছে, একটা হেড শটও লাগছিল। দাঁড়া এটার ধরে নেই, এই পোলায় ছিপে পেরে গেছে, এটারে এখন ধরে দিব কট। শালার পুত পলাই গেল গা ভাই, ছি কি কট দিব, নিজে কট খেয়ে গেলাম গা। দাঁড়া আমার টিমমেট গো অবস্থা খারাপ, এই দিক দিয়ে একটা মারছি চান্দু বেল ফুট না একবার বেল মাল ফাটালাম ভাই, মরে না খেয়ে দুই বিচি আর কিছু চালামো না, যা চালাইতে পারি না ভাই এটা। চলো চলো চলো, আমার তো থিবা আছে, আমার টিমমেটটা রিভাইভ দিয়ে দিই। একটা টিমমেট মরে গেলে গাইস একদিকে লস, আর এই দিক দিয়ে কিন্তু আমার টিমমেটরা অবস্থা পুরো খারাপ করে দিছে। তো যাক চলো গাইস ব্যাপার না, আস্তে আস্তে আমরা জোন কাভার করি। ওই যে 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 প্লেয়ার যেতেছে, দাঁড়াও চান্দু আরেক শট মারলে, আরে ভাই বেচারা দুই শট তিন শটের আগেই জোনে মরে গেছে, যেহেতু ড্যামেজ আসছিল গাইস, তো জোনে কিছুটা ড্যামেজ খেয়ে নক খাইছে, আর আমার ভালো একটা ড্যামেজ লাগছে দুই শটে আর কি। তো পোলাটা জোনেই কিন্তু মরে গেল।
দেন দেখতে দেখতে কিন্তু গাইস লাস্ট পর্যায়ে আইসা পড়ছি, একটু পরেই গাইস লাস্ট লেভেলের ফাইট দেখবা। আর বিশ্বাস করো এই ফাইটটা কিন্তু গাইস খুবই খুবই জোশ ছিল। তো আইসাই কিন্তু টাপ টাপ হ্যাকার মতো ভাই পুরো অটো এম মনে করো দাপ দাপ করে দুইটা হেডশট দিয়ে দিলাম। আর এই পোলারা শিওর ভাই আমার প্যানেল রিজার্ভ করতেছে মনে করো মাইটটা খায়া। চলো বোম টম মারি একটা ফিটিং করে দিতে পারলে মনে করো অবস্থা খারাপ। যাই হোক গাইস এদিকে অনেক চেষ্টা করে কিন্তু বোমটা ভিতরে ঢুকাইতে পারলাম না, তো ভাবলাম রাশটাই দিয়ে দিই ভাই, যেহেতু দুইটা প্লেয়ার নক দিছিলাম। আই কিন্তু মারলাম একটা টোকন জাতা শেষ, দেন দ্বিতীয় আর একটা জাতা দিছি, মানে এক জাতা ভাই দুইটাই কাইত। দেন এদিক দিয়ে আরেকটা প্লেয়ার আইছিল ভাই, এটা কিন্তু আমার টিমমেটটা মাইরে দিছিল, বাট আমার ট্রোগনের রিলোড লাস্ট গুলিতে কিন্তু এটাও শেষ। আর এদিক দিয়ে ভাই প্রথম ভাবছিলাম মনে হয় মরি যাবো, বাট না গাইস এদিক দিয়ে বাইচা গেছি গা, যেহেতু ইনহেলার ছিল। আর এই জোনে গাইস কিচ্ছু হবে না আমাদের আমরি। তারপরে কিন্তু গাইস বাইচা টিচা আবার আস্তে আস্তে কিন্তু গাইস সামনের দিকে যেতেছি। আর এখানে দেখো অলরেডি কিন্তু আমার পাঁচটা কিল হয়ে গেছে, আর আমার টিমমেটটা কিন্তু মোটামুটি ভালো কিল করছে। দেন একটু পরে তাকায় দেখি গাইস ফুল একটা স্কোয়াড আইছে। আর ভাই চল এই স্কোয়াডটার, এই দেখো আমার টিমমেট বকলায় করছে কি, আমার উপরে মনে করি স্কেল মারছে, শালায় কামটা কি করাইছে। চলো একটার তো মারছি, এই যে আর একটা প্লো এদিকে শেষ। এ ভাই আমার কিল মেরে দিল, সামনের প্লেয়ার আমার কিল মেরে দিছে ভাই, এটা মানতে পারলাম না। চলো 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 এদিক দিয়ে আমার টিমমেট কো, ও চলো সবাই বাইচা আছে। গাইস ওরা দুইটা লঞ্চ প্যাড মারছিল, আর পিছে দিয়ে এবার অন্য স্কোয়াড মনে হয়। দাঁড়া একটা নক দিছে, এই চান্সে রাশটা দিয়ে দিই মধ্যের উপরে। কই টিমমেট রাহে না কে, ফার্স্ট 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 এই স্কোয়াডটা ধরে লাইতে হবে এই দিক দিয়েই, ওগুলো আর পলাইতে দেওয়া যাবে না। দাঁড়ো যেহেতু গাইস ওরা নক ছিল তো এই চান্সে রাশ দিলাম। তারপরে দিই ভাই এক পলা লাভ দিয়েছে আমার মারা লিগা, তো মোটামুটি ওরা ভালো ড্যামেজ দিছি। চিন্তা করলাম চলো গাইস ওকে একদম মিডলে ঢুকা যাবো, যে এককার পিডামো ভিতরে যায় যাই কিন্তু একটা মাইরা দিলাম। দেন এদিকে দুইটা শেষ, দেন এদিক দিয়ে তিন নাম্বারটা শেষ, ফুল স্কোয়াড হয়ে পড় ভাই। মানে কি খেললাম এটা ভাই, পুরা বটের মতো একটা মাইর দিলাম পোলা করে। আসলে হ্যাকারের মতো না গাইস, যেহেতু বডি যাচ্ছি সব পুরো একটা বটের মধ্যে মাইর দিলাম। বেটারা দাঁড়ায় দাঁড়া ওপেনলি মারতেছে কারে জানি। তো যাক চলো গাইস, দেখতে দেখতে আমার আটটা কিল হয়ে গেছে, আর আমার টিমমেটগো কিন্তু মোটামুটি ভালো একটা কিল ফিট হয়েছে। মানে এই ম্যাচে কিন্তু গাইস আগের ম্যাচ তো দেখলা গাইস ভুয়া মিস হয়েছে, বাট ভালো কিল হয়েছে। এই ম্যাচও কিন্তু গাইস সেম। তো আশা করি গাইস ইজিলি হাইসা খেললে আমরা কোয়ালিফাই করে ফেলাবো। আর তোমাদের বলছি প্রথম দুইটা ম্যাচ কিন্তু qualifier match, then guys qualifier match শেষে আমাদের রেজাল্ট তোমাদের দেখাবো পয়েন্ট টেবিলে কত হয়েছিলাম। দেন গাইস লাস্ট যে ম্যাচটা তিন নম্বর, এটা হচ্ছে ফাইনাল ম্যাচ। তো এইটা কিন্তু গাইস ভুয়াই করে ফেলি। দেন তিন নম্বর যে ম্যাচটা ওটা একটু মজা টজা করে গাইস প্রথমে মরা যাই, মানে ভাবছি গাইস দুই ম্যাচই তো আর কোয়ালিফায়ার তো কখনো ভিডিও আপলোড দিই না এটার জন্য, বাট আজকে আর কি আপলোড দিলাম। এই যে দেখো গাইস পয়েন্ট টেবিলে কিন্তু শো করছি আমরা কিন্তু টপ টু হয়েছি, যেহেতু লাস্ট ম্যাচটা ফাইজলাম করে মরে গেছিলাম এটার জন্য আর কি। দেন গাইস এই যে এই ম্যাচটা যেটা দেখতেছো গাইস এটা হচ্ছে গাইস আমাদের সেমিফাইনালের ম্যাচ ছিল। আর এই ম্যাচে গাইস যেই কোপটা দেই ভাই মানে বলার বাইরে। আর এই ম্যাচে কিন্তু গাইস আমরা কিন্তু তিন ম্যাচ খেলা এভারেজে টপ করে। আর গাইস বেশি ভিডিও দিলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, এটার জন্য গাইস কোয়ালিফায়ার ম্যাচ দুইটা দিলাম আর সেমিফাইনালের একটা ক্লিপ দিলাম, মানে একটা ম্যাচের ইয়া দিলাম আর কি, বুঝই তো হাইলাইট টাইপের ক্লিপ। তো যাক গাইস দেখলাই তো প্রথমে কিন্তু গাইস পিকে নামছিলাম, দেন লুটপাট করে জিপ লাইন ধরে এসে কিন্তু বিমা শক্তির মধ্যে গাইস একটা ভয়ানক তাণ্ডব চালু করি, আর এসে কিন্তু পরপর দুই তিনটা প্লেয়ার মাইরা দিই। তো যাক গাইস এদিকে যেহেতু একটা প্লেয়ার মারছি আর ওর থেকে কিন্তু গাইস ভালো লুটপাট পেলাম, তো এগুলো নিয়ে নিলাম, কারণ লুটপাট মিস দেওয়া যাবে না ভাই। আর যাই লাইফে মিস দেই লুটপাট মিস দিলে এরকম ভালো লুট আর পাবো না।
মনে করো এনিমিরা পুরা এরিয়া লইয়া লুট করছে, আর আমরা কিন্তু ওগুলো একদম ইজিলি মাইরা বা লুটগুলো হাতায় দিলাম। মানে কি সুন্দর একটা বুদ্ধি, তাই না? আর এদিক দিয়ে কিন্তু আমার টিমমেটের লুটটা হাতায় দিব ভাই, পোলারে ভাই বাঁচাই দিব কই এনিমি মারা নাকি ভাই, আমার টিমমেটে কি ঘাস কাটতেছে নাকি? ওকে উপরে রাশ দিয়ে দিব দাপার দাপ, দাঁড়ায় দাঁড়া বটের মধ্যে কি করতেছে না করতেছে ওকে সামনে দেয় আমার টিমমেটটা মাইরা জায়গা। যাই হোক ভাই, এই জিনিসটা আমি একদমই মানতে পারলাম না। তারপরে কিন্তু গাইস এদিকে ভয়ানক তাণ্ডব তাণ্ডব চালায় কিন্তু গাইস সামনের দিকে যাই গাড়ি দিয়ে, আর গাড়ি দিয়ে ঘুরতে ঘুরতে এদিকে এসে কিন্তু প্লেয়ার পাওয়া যায়। আর এই পোলা কিন্তু গাইস খুব চামচিয়ান, লুকায় লুকায় ভাই ফায়ার দিতেছে, সামনে হয় না কিছু করে না। তো ভাবলাম ভাই ওই যেহেতু রাশ দিব না, আমি রাশ দিয়ে দিই। আর আমি টোকন দেবো, এত সুন্দর একটা শট দিলাম, একটা হেডশটও লাগলো, বাট ভাই একটুখানি লিগে এনিমিটা মরলো না। আর ওই চান্স আমার টিমমেটটা ফায়দা লুটা নিল ভাই, স্কেলা টিস্কেলা মেরে কিন্তু এনিমিটা মেরে দিল। দেন আস্তে আস্তে কিন্তু গাইস আমরা কাতুলি ছুঁয়ে আবার ভিতরের দিকে যাই, আর এই জায়গায় এসে কিন্তু গাইস এনিমি পেয়ে যাই। আর এই এনিমি কিন্তু গাইস খুবই চালাক চতুর ছিল, এটার লিগে কিন্তু গাইস আমি ব্যাবলার মতো একটা ভালো মার খেয়েছিলাম। বাট আফসোসের কথা গাইস এনিমিটা বেশি একটা টক্কর দিয়ে আমাদের সাথে পারলো না, যেহেতু আমরা ফুল স্কোয়াড ছিলাম, পোলা একা ছিল, পুরা একটা মার খেয়ে গেল গা। দেন আস্তে আস্তে কিন্তু গাইস এই প্লেস থেকে আমরা ভিতরের দিকে যেতেছি, আর যত ভাই ভিতরে যেতেছি ততই কিন্তু গাইস এনিমিদের প্রকোপ দেখতেছি বেশি, মানে সামনে কিন্তু এনিমিরা বেশি উড়াউড়ি করতেছে। চলো আর ওই যে বড় যেই আমাদের ইয়া ঘরটা দেখতেছো গাইস, এটার কি বলে গ্রেভিয়ার্ডের ঘর, এইখানেই কিন্তু গাইস এনিমিদের মনে করে একদম পুরো স্কোয়াড নিয়ে বসেছিল দাঙ্গা বাজানোর লিগা। আর আমরা যেহেতু গাইস আইছি দাঙ্গা হাঙ্গামা যা আছে সব কিছু একলগেই বাজাবো। তো দেখি গাইস ওদের সাথে আমাদের যুদ্ধটা কতটুকু চলে। আশা করি গাইস যুদ্ধে জয়লাভ করবো, বাট বাকিটা এ ভাই যুদ্ধের আগে আমার টিমমেট সব শহীদ হয়ে যেতেছে গা। আরে এনিমি ভাই দাঁড়া দাঁড়া মারিস না ভাই, কপাল কি আর কি কমু। চলো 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 বাঁচালো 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 ভাই বাঁচালা। আমি ছি ভাই মানে আইজেন যেমনে ভাই পলা ভাই মরিস না আইজেন বটলা, রিভাইভ দিয়ে দাও রিভাইভ দিয়ে দাও। চলো গাইস রিভাইভ দিয়ে দিছে, আইজেনের লিগা ভাই বাইচা গেলাম। দেন আবার কিন্তু এদিকে নামছি, এদিকে নেমে কিন্তু গাইস আবার একটা কট খেয়ে যাই। দেখো এনিমি কিন্তু হুট হাট আয়া পড়ছে। আমি কিন্তু এই ট্রাই করলাম অনেক মারার পলাটা কিন্তু ভালো ড্যামেজ আসছিল, বাট এদিক দিয়ে আমি ঘরের ভিতরে ঢুকতে যাই না, মানে এই মাটকে গেল মানে এইদিকে লড়াচড়া দিয়া মানে পিছের দিকে গেলাম গা দেখলাই তো, আর এনিমিগুলো আয় কিন্তু মাইরা দিল। দেন এদিক দিয়ে কিন্তু আইজেন ওরা ভাই ওই এনিমিদের উপর রাশ দিয়া দেন নাইমা, ওরা কিন্তু গাইস ভালো একটা মাইর দেয়, দুই তিনটা প্লেয়ার অলরেডি নক নিয়েও নিছে। আর এদিকে দুইটার মতো প্লেয়ার ছিল, আর ওইগুলোর পিছিয়ে গাইস যেহেতু আমিও না আমি একটু দৌড়াদৌড়ি করি। দেন একটারে কিন্তু এই যে আমি নিয়ে নিই, ভিতর দিয়ে একটা রাইজেন নিয়ে নেয়, একটারে তানজিল নিয়ে নেয়, পোলাগো কিন্তু স্কোয়াড মনে করে পুরো কাপাকাপি, হয়তো লাস্ট প্লেয়ার পোলা গেছে নাকি স্কোয়াড ওয়াইপে খেয়ে গেছে, আমি এও কইতে পারলাম না ঠিক মতো। তো যাক গাইস ব্যাপার না, চলো এই দিক দিয়ে কিন্তু মোটামুটি তিনটা কিল হয়ে গেছে আমার, আর আমার টিমমেটদেরও ভালো কিল হয়েছে। আর সেমিফাইনাল ম্যাচ তো ভাই পুরো শিওরলি কনফার্ম হয়ে খেলতে হবে, যাতে আমরা টপ করতে পারি আর কি, বুঝে বুঝে খেলতে হবে, বেশি পাইতারা করা যাবে না। আর এমনিতে বেশি পাইতারা করে কিন্তু গাইস আমাদের কোয়ালিফায়ার ম্যাচগুলোতে গাইস টপ করতে পারলাম না। ভাবছিলাম এই টুরটাতে পুরো কোয়ালিফাই কইরা মনে করো কোয়ালিফাই কি কোয়ালিফাই থেকে শুরু করে যতগুলো রাউন্ড খেলবো সব টপ করে করে যাবো ইনশাল্লাহ। গ্র্যান্ড ফাইনালে ভালো কিছু তোমরা দেখতে পারবে আশা করি।
এখন দেখা যাক গাইস। আর এটার প্রাইস পুল বেশি ছিল না গাইস, মাত্র দশ হাজার টাকা ছিল, বুঝলি তো, ছোটোখাটো একটা টুর্নামেন্ট বলতে পারো। বাট যেহেতু গাইস তোমাদের রেগুলার ভিডিও দিব, তো অবশ্যই ভালো শুধু কন্টেন্ট দিলে আর নর্মাল যে কন্টেন্ট বা নর্মাল যে টুর্নামেন্টগুলো খেলি ওইগুলো তো ভাই দিতে পারবো না। আর শুধু ভালো কন্টেন্ট তোমাদের যদি দিতে চাই, বড় বড় টুর্নামেন্ট মানে টুর্নামেন্টের যদি শুধু ভিডিও দিতে চাই, তাহলে ভাই বুঝোই তো গাইস, তাহলে তিন চার দিন পাঁচ দিন এক সপ্তাহ পরে ওর মনে করো ভিডিও হইতে পারে। তো এটার জন্য যেহেতু রেগুলার অ্যাক্টিভিটি থাকতে হবে, এটার জন্য গাইস রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করতেছি। আর রেগুলার ভিডিও দিতে হইলে ভাই ভালো খারাপ মিলিয়ে দিয়ে দেখতে হবে আর কি, আর অবশ্যই এইভাবে সাপোর্টও দিতে হবে, তাহলেই তোমাদের ভালো ভালো ভিডিও দিতে পারবো। তো চলো এদিকে ফ্রি স্টিচ মাইরা দেন পিছের দিকে তাকায় দেখি আরেক চান্দু ভাই এই চান্সে পলা যেতে নিছিল, ওটার নক দেওয়ার পর গাই দূরে কিন্তু আরেকটা প্লেয়ার আসছিল, ওটার মারতে যাবো, বাট আমার টিমমেট স্কালা টিস্কার মায়ের ওটার ফিট করে দিছে। দেন এখানে কিন্তু গাইস মোটামুটি কিল টিল বেশ একটা পাইলাম না, মাত্র একটা কিল করলাম, আর আমার পাঁচটা কিল হয়ে গেছে টোটাল। দেন আস্তে আস্তে কিন্তু এই ঘরের ভিতরে যাই, আর এই ঘরের ভিতরে ভাই বিশ্বাস করো নর্মালে চার থেকে পাঁচ মিনিট ঘোরাঘুরি করছে এই স্কোয়াডগুলোর লিগা। আমরা এই স্কোয়াড নিয়ে পুরো নিচে, ওরা স্কোয়াড নিয়ে পুরো উপরে, ওরা রাশ দেন আমরা রাশ দিই না, আমরা একটু খোঁচা দিই ওরা একটু খোঁচা দেয়, এমনি করতে করতে অনেক সময় কাটছে। দেন কাট মেরে দিছে, এত বড় ভাই বোরিং হয়ে যাবে তোমরা, হুদাই আরো লস, তোমাদের সময় নষ্ট। দেন গাইস এদিকে তো দেখলে একটা বড় সড়ো দাঙ্গা ছিল, বাট এই দাঙ্গাতে কিন্তু লাস্টে আমাদের তানজিল মানে সরি আইসেন কিন্তু ভাই আসছিল, আর ওই কিন্তু ভাই মাইরা দেয় দুইটারে। আর দেখলাই তো অনেক কষ্টে মষ্টে কিন্তু গাইসের দিক থেকে আমি আর মানে আইসেন কোনো মতো বাইচা আসি, আর আমার আমার টিমমেট তানজিল আর কিন্তু আরেকজন শেষ। তো যাক চলো গাইস এদিক দিয়ে কিন্তু মোটামুটি আমি আর আইজেন মিলা দেখি গাইস ভুয়া টানতে পারি কিনা, ট্রাই তো করতেছি, বাট সামনে কিন্তু গাইস অনেকগুলো প্লেয়ার আছে, তো একটা কিছু করতে হবে। যেহেতু এখন একটা ফুল স্কোয়াড বাইচা আছে, তো আমাদের ঝামেলা হয়ে যাবে ভুয়াটা করতে। তারপর গাইস ট্রাই করবো যেহেতু ভুয়াটা বের করতে পারি, দেখি গাইস কি হয়, ভুয়াটা কি পারবো টু ভার্সেস মানে ফোরে। এই আইজেন অলরেডি একটা নক দিছিল, চলো ভাই এদিকটা রাশ দিমো কি করবো না করবো বুঝতেছি না, কারণ রাশ দিতে গেলে পুরো ওই দাও চারটা মিলাইতেছে। এদিক দিয়ে কিন্তু আমার উপরে একটা রাশ, চলো একটা কিন্তু মাইরা দিছে, এটা কনফার্ম নিয়ে নিই, চলো এটা কনফার্ম। ভাই আমার অবস্থা বেশি ভালো নাই দেন, চলো আরেকটা নক আইজেন মার বটলা আইজেন, দুইটারে মারছি ভাই। আইজেন বটলা কি করতেছে খালি ঘুরতে আছে, রিভিউ দিয়ে দিল, যা ব্যাপার না গাইস টপ টু হইছি, বাট ট্রাই করছিলাম ভালো, যদি আইজেন একটু বাইচে থাকতে পারতো তাহলে হইতো। আর দেখলাই তো ভাই আমার কি করছে, পিস দালা যাইতে একবার ফাটা লাইছে। যাই হোক চলো গাইস, আর এই ম্যাচের গাইস তোমাদের আমি দেখাই, মানে এটা ছিল সেমিফাইনাল ম্যাচ, আর প্রথম ম্যাচে টপ টু হইছে, যেখানে গাইস কিল দেখছো পুরো উড়া দুরা কিল করছি। আর এখন গাইস পয়েন্ট টেবিলটা তোমাদের দেখাই, ভিডিও বেশি বড় করবো না শুধু শুধু। তো দেখতে পাচ্ছ গাইস সেমিফাইনালে কিন্তু গাইস আমরা টেবিল টপ করছি, আর যেহেতু একটা ছোটোখাটো টুর্নামেন্ট ছিল দশ হাজার টাকা প্রাইস ফুলের একটা ফাইনালে উঠছি, তো এটার জন্য তোমাদের ভিডিওটা শেয়ার করলাম যাতে রেগুলার ভিডিও তোমাদের দেওয়া অ্যাক্টিভ থাকতে পারি। আর যদি অনেকদিন পর পর ভালো ভিডিও দেখতে চাও তাহলে ভাই বললে সমস্যা নেই আমাদের, বাট রেগুলার দেখতে চাইলে অবশ্যই গাইস ভালো খারাপ মিলিয়ে দেখতে হবে, অবশ্যই ভালো সাপোর্ট দিতে হবে। তাহলে ভিডিও কেমন লাগছে কমেন্ট করো, ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো যাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফিজ।